দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে বৃহস্পতি মার্গী। এই বৃহস্পতি মার্গী হওয়ার দরুন আপনার কোন কোন রাশিগুলো শুভফল আপনি পেতে পারেন বা কোন কোন রাশি লগ্নগুলি আগে জানতে হবে যে বৃহস্পতি হচ্ছে কোন রাশির কোন লগ্নের মিত্রগ্রহ এবং কোন রাশি বা কোন লগ্নের রাজকারক গ্রহ। তা বৃহস্পতি হচ্ছে যে রাশি বা লগ্নের রাজকারক গ্রহ সেটাই হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের। এবং তারপরেও এই যে বৃশ্চিকের সাথে এবং বৃহস্পতির সাথে একটা সুসম্বন্ধ রয়েছে, কারণ বৃশ্চিক এর দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি, তো সে কারণে তার মেন্টালিটি জায়গাটা থেকে কিন্তু তাকে কিন্তু একটা স্থান দিতে পারে। কারণ বৃশ্চিক হচ্ছে একটা সূচনা, বৃশ্চিক হচ্ছে কোনো কর্মের সূচনা, বৃশ্চিক হচ্ছে কোনো নতুন পরিকল্প পরিকল্পনা করবার জায়গা। তাই বৃহস্পতি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু মিত্রতা। এবার কার সাথে মিত্রতা থাকবে? মেষের ক্ষেত্রে থাকবে মিত্রতা। এবার দেখতে হবে কি কি আমি যে বিষয়ে কথাগুলো বলবো সেটা কিন্তু ভালো করে শুনবেন। এই যে বৃহস্পতি যে মার্গী হয়ে গেল, তার মানে যে বৃহস্পতি মার্গী হওয়া মানে হচ্ছে বৃহস্পতির গতি কিন্তু এবার সোজা হয়ে গেল। সে কিন্তু এবার ঢুকছে, চেষ্টা করছে মিথুন রাশির দিকে যাওয়ার জন্যে। সে কিন্তু মে মে মাসের মধ্যে সে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। কিন্তু তার আগে যেহেতু ফেব্রুয়ারি মাস, যেহেতু ফেব্রুয়ারির সাত তারিখের দিকে বৃহস্পতি মার্গী হয়েছে, মানে তার সরল কক্ষপথে সে ছুটছে, একদিন বক্রি ছিল মার্গী হয়ে গেল। এই বৃহস্পতির মার্গীর জন্যে সবথেকে যেটা প্লাস পয়েন্ট পাওয়া যাবে, আমি সব রাশির ক্ষেত্রেই বলছি বা লগ্নের ক্ষেত্রে বলছি, মেষ থেকে শুরু করব, কে কে ভালো ফল পাবেন সবথেকে আমার হিসাব মতো। এখানে দেখুন যে কটা রাশি বা লগ্ন ভালো ফল পাবে বা কেন পাবে সে বিস্তারিত পর্যালোচনা থাকবে, কোন কোন রাশি পাচ্ছে। আমার হিসাবে পাবে মেষ রাশি মেষ লগ্নে অর্থের একটা সম্ভার বলবো না, কিন্তু অর্থের জায়গা থেকে একটা রিকভারি জায়গা, মানে আপনার ভালো গুরুর জন্যে ভালো একটা গুরুর সান্নিধ্য লাভ পেতে পারেন। সেই গুরু কিন্তু আপনাকে একটা সঠিক পরিচালনা কিন্তু করাবে, সেই গুরু কিন্তু সঠিক একটা পরিচালনা কিন্তু আপনাকে করাবে এবং সেইভাবে আপনাকে গুরুর সাথে কিন্তু এবার দেখুন এই গুরুর সাথে এবং মানে শুক্রের সাথে তা কিন্তু ক্ষেত্রে বিনিময় কিন্তু করে বসে রয়েছে বর্তমান। এটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো আগামী দিন, আজকে হচ্ছে না, হয়তো রাতেও তৈরি করতে পারি। যাই হোক, এবার এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে ভাগ্যপতি এবং দ্বাদশপতি হয়। বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু আর্থিক যে যোগানটা হয়তো আপনি ছোটো ছেলে, সেক্ষেত্রে আর্থিক যোগানটা কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে দিয়ে দেবে এবং এই দিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনি আর্থিক একটা আর্থিক যোগান দেবে, সে কিন্তু অর্থ দেবে না। অর্থ কী করে আসবে সেই মনোভাবটা দেবে। আপনার মুখের ভাষা খুব ভালো হবে, একটু কৃপণতা ভাব তৈরি করবে। কারণ কৃপণতা ভাব তৈরি করার দরুন যেহেতু শনি যেহেতু আপনার রাশির উপর ডিপেন্ড দৃষ্টি করছে, তো সেই কারণে আপনাকে কিন্তু একটা কানেকশান কিন্তু তৈরি করবে। এবার দেখুন, সেই কারণে আবার আপনার কিন্তু অর্থ কিন্তু ব্যয়ও কিন্তু প্রচুর হারে দেবে। সেটা দেবে হচ্ছে আপনার আর্থিক মানে সাংসারিক দিক থেকে ব্যয় দেবে এবং আপনার প্রসাধনী কেনবার জন্য ব্যয় দেবে। এবার যদি আসি আমি সবথেকে আর একটা ভালো ফল পাবে বৃহস্পতি হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্ন। কর্কট রাশি কর্কট লগ্ন খুব ভালো ফল পাবে বৃহস্পতির জন্যে। মেষ পেল। এবার পরপর আমার বিচারে যেটা আসবে সেটা থেকে আমি কিন্তু বিচার বিশ্লেষণ করব। কর্কটের থেকে যদি আসে আমি, কর্কটের ভাগ্য কিন্তু ফিরে যাবে। কর্কটের কিন্তু আর্থিক পরিস্থিতি কিন্তু অবশ্যই উন্নতি হবে, আর্থিক যোগাযোগ উন্নতি করে দেবে। ভাগ্যবতী থাকবে ইলেভেন ডে, ভাগ্যবতী যখন এসে থাকবে একাদশে ভাব থাকবে, তখন কিন্তু ভাগ্য কিন্তু আপনার কিন্তু আয়ের একটা সংযমী ভাব বা আয়ের একটা ফোর্স নিয়ে আসবে। কারণ শুক্র হচ্ছে বৃহস্পতির ঘরে, বৃহস্পতি হচ্ছে শুক্রের ঘরে, সে কারণে আপনার কিন্তু আর্থিক একটা কোয়ালিটি বা আর্থিক একটা আসার জায়গা, ইনকামের জায়গাটা প্রোগ্রেস করবার জায়গা একটা কিন্তু সান্নিধ্য কিন্তু লাভ দেবে। কিন্তু আপনার ক্ষেত্রে বলবো, যেহেতু নবমে থাকছে শুক্র প্লাস রাহু, সেই কারণে কিন্তু ভাগ্যটা আপনার মাঝে মধ্যে একটু আপ অ্যান্ড ডাউন করতে পারে। আপ অ্যান্ড ডাউন করলেও কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু আর্থিক একটা সহায়তা জায়গাটা নিয়ে আসবে, একটা সমানভাবে একটা অগ্রসর জায়গা নিয়ে আসবে। সেই গুরু কিন্তু যেহেতু দৃষ্টি করছে আপনার গুরু আপনার পঞ্চম ভাবস্থভাবে, হ্যাঁ বৃশ্চিকে দৃষ্টি করছে তো, তারপরে আবার সপ্তমও দৃষ্টি করছে, আপনার দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে এবং আপনার ক্ষেত্রে শত্রুতার দিক থেকে অনেকটা রিকভারি পাবেন আপনি। যেহেতু আপনার বৃহস্পতি যেহেতু মার্গে হয়ে যাচ্ছে, এই বৃহস্পতি মার্গে হবার জন্যে কিন্তু আপনার ডেভেলপমেন্ট কিন্তু অনেকটাই কিন্তু বৃদ্ধি করবে। এবার আসবো হচ্ছে আমি সিংহ রাশি সিংহ লগ্ন। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি কিন্তু ভালো শুভ বার্তা কিন্তু বয়ে আনছে। এরকম বার্তা বয়ে আনছে কর্মের দিক থেকে এবং ভাগ্যের দিক থেকে। কর্মের দিক থেকে বেশি করে কর্ম কিন্তু সে যোগাযোগ তার সৃষ্টি হবেই হবে। গুরু কিন্তু সঠিক পথ আপনাকে দেখাবেই দেখাবে, একটা কর্মের একটা সূচনা। হয়তো কেউ এমন কোনো ব্যক্তি এলো আপনার জীবনে এসে, সে কিন্তু আপনাকে একটা কর্মের একটা সূচনা কিন্তু সে কিন্তু দেখিয়ে দেবে যে তুমি এই পথে অগ্রসর করো, তোমায় কিন্তু কথা শুনতে হবে তার।
এবার সিংহ তো কারোর কথা শুনতে চায় না, নিজে যেটা ভালো বুঝে সেটা কিন্তু সিংহ করে, তা করলে কিন্তু চল চলবে না সিংহের ক্ষেত্রে। সে কিন্তু একটা অগ্রসর বা অগ্রগতির জায়গা সে গুরু কিন্তু আপনাকে কিন্তু দেখিয়ে দেবে। সেটা দেখানোর জন্যে কিন্তু আপনাকে কিন্তু একটু কষ্টসাধ্য করে কিন্তু এগোতে হবে, কারণ সেই গুরু দৃষ্টি করবে আপনার ফোর্থ হাউসের দৃষ্টি করবে, আপনার দ্বিতীয় দৃষ্টি করবে গুরু, এবং আর দৃষ্টি করবে হচ্ছে আপনার হচ্ছে অষ্টমে দৃষ্টি করবে গুরু। কীরকম জায়গায় দৃষ্টি করছে? আপনার হচ্ছে ষষ্ঠ দৃষ্টি করবে গুরু, মানে মকর দৃষ্টি করবে। তার ক্ষেত্রে আপনার কিন্তু আয়ের একটা স্ফীতি জায়গা, ইনকামের জায়গা, সন্তান সুখের জায়গা, কর্মের একটা সম্মান কর্মের জায়গা আপনি কিন্তু পাবেন। তবে কী কী রাশি বললাম? মেষ বললাম, কর্কট বললাম, এবং আপনার ক্ষেত্রে বলছি হচ্ছে সিংহ রাশি। এবার যদি আসি আমি আর একটা রাশি যেটা ভালো ফল পেতে পারবেন, সেটি হচ্ছে কন্যা রাশি, কন্যা লগ্ন। কারণ বৃহস্পতি থাকবে আপনার ভাগ্য হয়, বৃহস্পতি থাকবে দেবগুরু বৃহস্পতি। গুরু ভাগ্যে থাকা মানেই কিন্তু একটা ভালো সমৃদ্ধির জায়গা, একটা ভালো ফোকাসের জায়গা কিন্তু গুরু কিন্তু আপনাকে কিন্তু দিয়ে দেবে। কীরকম? এই গুরু কিন্তু আপনাকে একটা মানে সঠিক গাইডলাইন করবার জায়গা, একটা স্থিতিশীল করবার জায়গা। বলে না গুরুর একটা পাওয়ার, গুরুর আশীর্বাদ যে কথাটা বলি আমরা, সেটা কিন্তু সে আপনি কিন্তু পাবেন দর্শক বন্ধু। কীরকমভাবে পাচ্ছেন? সেটা হচ্ছে আপনার কর্মের মাধ্যমে। ভাগ্য হবে ভাগ্যবতী সপ্তমে, এবং ভাগ্যভাবে বৃহস্পতি থাকার জন্য আপনি ভাগ্য কিন্তু ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো একটা সম্মানের জায়গা পাবেন, একটা কর্মের জায়গাটা সম্মান পাবেন, একটা কী কর্ম করলে বেটার হবে সেটা আপনাকে গুরু দেখিয়ে দেবে। ভাগ্য যেটা শুনবেন সেটাই শোনা হবে, গুরু যেহেতু থাকছে সঙ্গে, এবং আমার লগ্নে বা রাশির উপর দৃষ্টি করছে গুরু, আপনার মেন্টালও কিন্তু অনেকটা পাল্টে দেবে, মেন্টাল কিন্তু অনেকটা অগ্রসর করবে, মেন্টাল দিয়ে কোনো সমস্যা তৈরি করবে না। এবার দূর দূর দেশ থেকে বন্ধুবান্ধব লাভ করবে, প্রীতি লাভ করবেন। যে তৃতীয় দৃষ্টি করছে আপনার কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি করছে, তৃতীয় দৃষ্টি করবার জন্যে কিন্তু আবার এক্ষেত্রে একটা ভালো জায়গা, মানে ভালো ভালো গুরুর যে বন্ধুবান্ধব, গুরু ভাতা ভগ্নি পেতে পারবেন, তার থেকে যোগাযোগের মাধ্যমে আপনার ভাগ্য উন্নতি তৈরি করবে। হ্যাঁ, শত্রুতার থেকে অনেকটা রিকভার করবেন, শরীরের চর্মরোগ থেকে অনেকটা রিকভার হয়ে যাবেন আপনার ক্ষেত্রে। যাদের চর্মরোগ ছিল, যাদের দাম্পত্য কলহ খুব ভুগছেন, দাম্পত্য অনেকটা সুখ আপনি বৃদ্ধি করতে পারবেন, অনেকটা রিকভার কিন্তু আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি করে দিয়ে করে দিয়ে যাবে আপনাকে। যেহেতু সেই বৃহস্পতি আমরা দৃষ্টি করবো আবার কিন্তু পঞ্চমে, তার মানে আপনার সর্বস্ব যদি ভালো যোগ দেখা যায়, এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে দারুণ যোগ দেখা যাচ্ছে। আরেকটি যোগ যার নিয়ে আমি আসবো সেটি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কিছুটা শুভফল দেবে অবশ্যই করে, কারণ তুলার ক্ষেত্রে বৃহস্পতি আছে এখন কিন্তু অষ্টমে দৃষ্টি করছে। বৃহস্পতির একটা কথাই আছে, বৃহস্পতির স্থানের থেকে বৃহস্পতির দৃষ্টিটা খুব মেটার করে।
বৃহস্পতির গুরু মানে গুরুর দৃষ্টি পড়েছে, গুরুর আশীর্বাদ, এই গুরুর দৃষ্টি হচ্ছে ফ্যাক্টর। দ্বিতীয় স্থানে কিন্তু গুরুর দৃষ্টি পড়বে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। সেক্ষেত্রে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে যখন দৃষ্টি মানে যোগ দেবে তখন যাকে সে কিন্তু অনেকটাই কিন্তু মালামাল হতে পারেন। এটা নিয়ম আছে। নিয়ম বলতে গেলে এই বৃশ্চিক কিন্তু <clears throat> তুলা কিন্তু বৃশ্চিক দৃষ্টি করলে ধনের দিক থেকে আপনার ফাটকা ইনকাম কিছু দেখা যাচ্ছে, ফাটকা ইনকাম যেটা আপনি না খেটে পেতে পারেন। হয়তো না খেটে বলতে হয়তো ব্যবসা করছেন, কোনো একটা জিনিস স্টক হয়ে গেল, সেটাকে আপনি ভালো ভালো চড়া দামে বেচে দিলেন, গুরু কিন্তু আপনাকে কিন্তু যোগাযোগ কিন্তু সৃষ্টি করে দিল। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির কানেকশানে কিন্তু শুভ যোগ দেখা যাচ্ছে। আর কি যোগ দেখা যাচ্ছে, ব্যয়টা হবে কিন্তু আপনার সুজায়গায় ব্যয় করবেন, সুস্থ জায়গায় ব্যয় করবেন, কোনো বাজে জায়গায় ব্যয় কিন্তু শুক্র কিন্তু মানে বৃহস্পতি কিন্তু দেবে না। এবং গৃহসুখের জায়গা থেকে কিন্তু অনেকটা আপনি রিকভার করতে পারবেন। শরীর আপনার অনেকটাই সুস্থ সুস্থ যাবে, মুখের প্রবলেম দাঁতের প্রবলেম থেকে অনেকটাই আপনি বিরত বা মুক্তি লাভ করতে পারবেন। এবার যে রাশি বৃশ্চিক রাশি নিয়ে যদি আসি, বৃশ্চিক ক্ষেত্রে দেখুন, বৃশ্চিকের কিন্তু দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি থাকছে সপ্তমে। প্রথমে যারা ব্যবসায় দারুণ ডেভেলপমেন্ট, ব্যবসার দিকে কোনো গুরু এসে আপনাকে হাত ধরে টেনে তুলে দেবে চাণক্যের মতো। কেউ আপনাকে সাপোর্টেড করে কিন্তু আপনাকে কিন্তু জায়গাটা কিন্তু কিন্তু তুলে ধরবে। কারণ ধনের জায়গায় ধনপতি এবং মানে পঞ্চমপতি মেধার জায়গায় প্রেম প্রীতির জায়গায় খুব সুন্দর জায়গা দেবে, দাম্পত্য সুখের একটা কানেকশান দিচ্ছে। কিন্তু বৃহস্পতি তো গুরু, তো সপ্তমে গুরু থাকলে একটা দাম্পত্য হয়তো হাজব্যান্ড আপনার উপর খুব চোটপাট দেখাবে, বা আপনি হয়তো আপনার হাজব্যান্ডের ওয়াইফের উপর চোটপাট দেখাবেন, এটা কানেকশান তৈরি করবে। এবং আপনার শরীরের প্রতি একটা স্পামের একটা সমস্যা দেখা দেবে, সে নারী বা পুরুষের ক্ষেত্রে বলছি। তা মেয়েদের ক্ষেত্রে একটা গাইনোলজিক্যাল সমস্যা একটা বৃদ্ধি করবে, আর পুরুষের ক্ষেত্রে স্পামের একটা সমস্যা তৈরি নয়, স্পামটা বেশি উত্তেজিত হয়ে যাবে। হ্যাঁ, হরমোনাল জায়গাটা একটু বৃদ্ধি পেয়ে পাবে, যেহেতু পঞ্চমে থাকছে, পঞ্চম পতি যেহেতু, এবং সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার একাদশ হবে, তবে আয় কিন্তু এবং ব্যয়, আয় কিন্তু আপনার ক্ষেত্রে ভালো জায়গা কিন্তু দেখা যাচ্ছে। আয় বৃদ্ধির আয় কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধির যোগ দেখাচ্ছে। আর কি দেখাচ্ছে, তা কি বললাম, মেষ রাশি মেষ লগ্ন থাকে ভালো জায়গায় ফল পাচ্ছেন বৃহস্পতির মার্গের দরুন। কর্কট রাশি কর্কট লগ্ন ভালো ফল পাচ্ছেন। আচ্ছা, সিংহ রাশি সিংহ লগ্ন ভালো ফল পাচ্ছেন। কন্যা রাশি কন্যা লগ্ন ভালো ফল পাচ্ছেন। তুলা রাশি তুলা লগ্ন ভালো ফল পাচ্ছেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন ভালো ফল পাচ্ছেন। বা ধনু কিন্তু খুব একটা বেটারমেন্ট ফল পাচ্ছেন না।
কর্মের জায়গা থেকে হয়তো <clears throat> ধনুরাশির ক্ষেত্রে একটু অগ্রগতি বৃদ্ধি করবে। এই অগ্রগতি বৃদ্ধি করবার জন্য বৃহস্পতি কিন্তু আপনাকে একটা কর্মের জায়গাটা স্থিতিশীল জায়গা তৈরি করে দেবে এবং আপনার ক্ষেত্রে সাংসারিক গোলযোগ যে চলছিল সেই গোলযোগটার দিক থেকে আবার একটা আপনি আপনি রিকভার করে ফেলতে পারবেন। এবার যেহেতু আপনার বৃহস্পতি চতুর্থপতি থাকতে থাকছে হচ্ছে ষষ্ঠে, সেই কারণে আমরা সশস্তভাবে যে স্থায়িত্ব কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট তৈরি করবেন এবং ব্যবসায় বৃদ্ধি করবে। যেহেতু সপ্তমে থাকছে মঙ্গল, ব্যবসায় একটু ডেভেলপমেন্ট করবে, কিন্তু দাম্পত্য কলহ সৃষ্টি হলে কিন্তু ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট করবে। বৃশ্চিকে যেমন আর্থিক অর্থ অর্থ নিয়ে খুব সমস্যা বৃশ্চিক করছে, সেটা কিন্তু খুব রিকভার তাড়াতাড়ি হয়ে যাবে। এবার যদি মকর নিয়ে আসি, মকরের কিন্তু তৃতীয় পতি থাকছে পঞ্চমে, দ্বাদশপতি নবমে দৃষ্টি করে মকরের বৃহস্পতি, আপনার রাশির বা লগ্নের দৃষ্টি করে বৃহস্পতি এবং দৃষ্টি করে আপনার একাদশে বৃহস্পতি। কিন্তু একটা এই সুযোগটা কিন্তু আপনাকে মকরের ক্ষেত্রে দিয়ে যাচ্ছে, একটা ভালো যোগাযোগের স্থান, ভালো যোগাযোগের জায়গা। তাই মকরকে বলবো এই সুযোগটাকে হাতছাড়া করা যাবে না। এটা আটই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে, এখন এটা চলবে মে মাস কি মে মাসের পরও দু হাজার পঁচিশে অনেক দিন অবধি চলবে। আপনার কী করতে হবে, যে কোনো সুযোগ কর্মের সুযোগ পেলেই কিন্তু আপনি তাকে কিন্তু আগে ভালো করে দেখে নিন, একটু দেখে নিয়ে আপনি কর্মটা করার চেষ্টা করুন। যোগাযোগ কিন্তু আপনাকে পঞ্চম এসে কিন্তু দিয়ে দেবে। তৃতীয় ভাব পঞ্চমে থাকার জন্যে ব্যবসার জায়গা থেকে একটা ডেভেলপমেন্টের জায়গা, সঠিক ম্যান চিনতে পারছেন। এবার সঠিক ম্যান চিনতে পারবে, বিদ্যায় পড়াশোনায় খুব অগ্রগতি তৈরি করবে। প্রেম জায়গা থেকে একটা অনীহা সৃষ্টি যেটা হলো সেটা অনীহাটা কেটে যাবে। তৃতীয় অনেক রকম বন্ধুবান্ধব কিন্তু আপনি লাভ করতে পারবেন মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। এবার দেখুন আর একটা আসবে হচ্ছে কুম্ভ রাশি নিয়ে যদি আসি আমি, কুম্ভর ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি খুব একটা রিকভারি ফল দিতে চাইছে না। কারণ চতুর্থে বৃহস্পতি থাকলে তো শরীরটা হয়তো ভালো গেল, কোনো বাস্তু লাভ হয়তো আপনি করতে পারলেন, কোনো ইনকামের জায়গা হয়তো আপনাকে দিল, বা আপনাকে একটা বাস্তুর ক্যারেক্টার মানে বাস্তুর একটা ভালো জায়গা, দোকান বাড়ি কিনতে পারলেন। কারণ কুম্ভের একাদশপতি হচ্ছে বৃহস্পতি, থাকছে চতুর্থে, দৃষ্টি করছে আপনার দ্বাদশে, দৃষ্টি করছে কিন্তু আপনার অষ্টমে। তাই আপনি কোনো দোকান ঘর যদি কেনার চেষ্টা করে থাকেন, তা দোকান ঘর কিন্তু কেনার কিন্তু চেষ্টা করুন। দোকান বা বাড়ি করবার জায়গা কেনার জায়গা কিন্তু একটা জায়গা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু।
এবার যে মীন রাশি নিয়ে যদি আসি, মিনের ক্ষেত্রে যেটা বলবো, মিনের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু সপ্তমে দৃষ্টি করছে এবং একাদশে একাদশে দৃষ্টি করছে। বৃহস্পতি কিন্তু অবশ্যই কোনো বন্ধু বান্ধবের সহিত আপনি মেলামেশা করে, তার সহিত মেলামেশা করার পর, তার সহিত জানাশোনার পর তাকে যেন আবার ব্রেকআপ করে দিয়েন না, ব্রেকআপ করে দিতে পারেন আপনি, এবং তার সহিত কিন্তু আপনার একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, কিন্তু আপনি ভালো ফলও কিন্তু তার থেকে বন্ধুবান্ধব থেকে কিন্তু পাবেন। কারণ যেহেতু আপনার এই রাশি অধিপতি তৃতীয় থাকার জন্যে এখানে বৃহস্পতি শুক্রের ক্ষেত্রে বিনিময় করবার জন্যে আপনি কিন্তু অনেকটা রিকভার করতে পারবেন। নতুন কর্মের যোগাযোগ, নতুন একটা স্থাবর অস্থাবরের জায়গার যোগাযোগ কিন্তু আপনি করতে পারবেন। দর্শক, বৃহস্পতি কিন্তু আপনাকে যোগাযোগ সৃষ্টি করিয়ে দেবে। এই বৃহস্পতি সৃষ্টি করবার জন্য আপনি কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবেন যদি চেষ্টা যদি করেন। যদি আপনি ভাবেন যে আমি চেষ্টা করবো না, ঘরে বসে থাকবো, তাহলে কিন্তু কিছু হবে না। যদি ভাবেন চেষ্টা আমি করবো, আমায় করতে যে করে হবেই, আপনি অবশ্যই করতে পারবেন। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে বলছি আমি। তাহলে কে কোন কোন রাশি ভালো ফল পেলেন? মেষ, কর্কট, যদি যদি বলেন বিষয় পাবো না, সেটা পরে বলবো। মিথুন পাচ্ছেন দেখছি না। হুম এবার হচ্ছে আপনার কর্কট পাচ্ছেন, সিংহ পাচ্ছেন, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু মোটামুটি, মকর ভালো পাচ্ছেন, কুম্ভ মোটামুটি ভালো ফল পাচ্ছেন এবং মীনও পাচ্ছেন। আরও বিশদ জানতে গেলে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।